রাধে রাধে। আজকে হচ্ছে একাদশী পুণ্যতিথি। রাধে রাধে, সবাই কেমন আছেন? আজকে হচ্ছে একাদশী, তো একাদশীতে আমি চলে আসলাম। দেখেন আজকে গোপালের জন্য আমি সামান্য আয়োজন করতে পেরেছি। তো এই যে এখানে আমি মিষ্টি আলু ছিল সিদ্ধ করে নিয়েছি কয়েকটা, এর মধ্যে একটা এখন ছুলে নিচ্ছি। তো একাদশীর দিনে সাগর পায়েস তারপরে এগুলি করা হয়। তো আজকে খুব সকাল দুপুরবেলা আমি গোপালকে খুব সামান্যই ভোগ লাগাবো। এই যে এখানে আমি আলুটা ছুলে নিয়েছি। এখানে কয়েকটা কমলা নিয়ে নিচ্ছি, কমলা ছুলে নিয়েছি আমি, সেটা দিয়ে দিচ্ছি। আর এখানে এক পালি তরমুজ এনেছিলাম, এখান থেকে আগে গোপালের জন্য একটু করে রেখেছি, এখন সেটাই কেটে নিচ্ছি। তরমুজটা বেশ লাল ছিল। সিজনাল ফল দিতে কিন্তু অনেক ভালো, আর এই সময় হচ্ছে অনেক সিজনাল ফল পাওয়া যায়। আমাদের যেহেতু ফ্রিজ নাই গোপালের জন্য আলাদা করে, তাই তরমুজটা আজকে কিনতে আনা হয়েছে। তরমুজ দিয়ে দিলাম। আর এখানে আমি দুধ জাল দিয়ে রেখেছি, দুধ জাল দিয়ে রেখেছি। এখন একটা বাটিতে একটু দুধ দিয়ে দিব গোপালকে। দুধের মধ্যে একটু কলা দিয়ে দিব। কলাগুলা জানি এবার কেমন এনেছে, একটু কেমন এই যে দেখেন এরকম সবগুলা কলা এরকম, মানে কোনো সমস্যা নাকি এটা এরকমই কলা এখন একটু কমও পাওয়া যায়, তার মধ্যে এরকম। তারপরে আমি কয়েকটা খেজুর ছিল, খেজুর আমি দিয়ে দিলাম ধুয়ে। এখন আমি আরেকটা কলা দিয়ে দিব। তারপরে এটা হচ্ছে দুপুরবেলা, তারপরে আমি দুপুর কি সকালে পরে এটা 12টার দিকে গোপালকে ভোগ, এই যে একটা দুধের মধ্যে একটা তুলসী পাতা দিয়ে দিব।
তো এখন আমার এই যে ভোগ রেডি, আমি এখন এই যে তুলসী পাতা দিয়ে দিব। তুলসী পাতাটা কালকে তুলে রাখা হয়েছিল। এই তো সকালবেলা আমার গোপালের ভোগ, তারপরে দুপুরবেলা আমরা অন্য আয়োজন করবো। এখন পূজাটা সেরে নিব। আর জায়গা কম, এইভাবেই এখানে দিই ছোট্ট করে। পুজো টুজো সেরে এখন দুপুরবেলা আমি দেখেন এই যে পায়েস করেছি দুধ দিয়ে, সাগু দিয়ে। দুপুরবেলা বলতে এটা হচ্ছে তখন 2টার উপরে বেজে গেছে, 3টা 3:30টার মতো। যে গোপালের ভোগের যে সকালের দুধটা ছিল ওইটা আমরা প্রসাদ হিসেবে গ্রহণ করে নিব। আর এটা আবার ভোগ লাগানো হবে। তো এই যে এখন আমি হচ্ছে সাগুর পায়েসটা নিয়ে নিব। পায়েসটা নিয়ে নিলাম। এখন একটা তুলসী পাতা দিয়ে দিব। এই যে একটা তুলসী পাতা দিয়ে দিলাম। আর এই যে ইয়ের শরবত, বেলের শরবত, বেল এনেছিল, এখন সেটা দিয়ে শরবত বানানো হয়েছে। এখন এটাই গোপালকে দেওয়া হবে শরবতও। এখন কিন্তু বেলটা ভালো পাওয়া যায়। সব হচ্ছে না, আমি ঢেলে দিই। তো এই যে আমার রেডি হয়ে গেছে। এখন চলে যাব পূজায় দুপুরবেলার। এই যে সকালের পুজোর প্রসাদ এখনো রয়েছে, আর এই যে দুপুরের ভোগ। একটা তুলসী পাতা দিয়ে দিচ্ছি। আমাদের ফুলের বড্ড অভাব। এই তো দুপুরবেলা ভোগ, আর সন্ধ্যাবেলা হালকা কিছু দেওয়া হবে, বাদাম খেজুর টেজুর এগুলি কিছু দেওয়া হবে, আর ফল টল কলা। তো সবাইকে একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালো থাকবেন, গোপাল সবার মঙ্গল করুক। জয় গোপাল।
এই জন্যই তোমার ঠান্ডা খাইলে বেশি ঠান্ডা লাগে। আর আমরা তো সবসময় ঠান্ডা।
বরফ।
যে তোমাদের নর্মাল ওগুলো তো শুধু।